অনেক আপুরাই পিম্পলের সমস্যায় অনেক বেশি কনফিউজ থাকেন। সো আমি face ওয়াশটা ইউজ করি and this one is really very good. যখন পিম্পল হয়, পিম্পল চলে যাওয়ার পর আমাদের স্কিনে অনেক সময় গর্ত অথবা দাগের সমস্যা দেখা দেয়। একটা স্কিনকে ভালো মেনটেন করার জন্য আমরা অবশ্যই অবশ্যই সানস্ক্রিন ইউজ করা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুহি চৌধুরী, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম টিপটপ মার্ট লিমিটেডের চট্টগ্রাম ব্রাঞ্চে, যেটা হচ্ছে খুলশী টাউন সেন্টারের level two, shop number two two three.
Oh, only got so much time and nothing else to do. Ooh, tell me you want me to. Only got so much life, so what's a night or two? Ooh, tell
Viewers, আমরা সবাই চাই একটা clear, bright, healthy skin. So এটার জন্য অবশ্যই টিপটপ মার্ট লিমিটেডের প্রোডাক্টগুলো আপনাদেরকে সাজেস্ট করবো অ্যান্ড স্পেসিফিক্যালি কোন কোন প্রোডাক্টগুলো কোন কোন প্রবলেমের জন্য সেগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই টিপটপ মার্ট লিমিটেডে আসলে আপনার প্রোডাক্ট নেওয়ার সময় আপনার স্কিন টাইপটা বুঝে আপনার প্রোডাক্টগুলো নেবেন প্রপার কনসালটেন্সির মাধ্যমে। তো আজকে স্পেসিফিক্যালি আমরা কথা বলবো যাদের পিম্পলের সমস্যা আছে, যাদের সেন্সিটিভ স্কিন, যাদের কম্বিনেশন স্কিন, তাদের জন্য। সো প্রোডাক্টগুলো কি কি দেখা যায়।
you want me to. Only got so much life, so what's a night or two? Ooh, tell me you want me to. Ooh, tell me you want me to. Ooh, tell me you want me to.
আজকে আমরা শুরু করব সেন্সিটিভ স্কিন এবং অ্যালার্জি জাতীয় স্কিনে কি টাইপের face ওয়াশ বা ক্লিনজার ইউজ করবেন সেটা নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই প্রোডাক্টগুলো কিন্তু মোস্টলি দুবাই এবং ইউএস এর ম্যানুফ্যাকচারিং হয় ইন্ডিয়া থেকে। সো দেখা যাক সেন্সিটিভ স্কিনের জন্য আমরা টিপটপ মার্ট লিমিটেডের কোন প্রোডাক্টগুলো ইউজ করব। সো ফার্স্টে আমি চলে যাচ্ছি ক্লোজেক অ্যান্টি অ্যাকনি অ্যান্টিব্যাকটেরিয়াল face ওয়াশে। সো এইটা হচ্ছে সেন্সিটিভ এবং যাদের হচ্ছে অ্যালার্জির সমস্যা আছে তারা এই face ওয়াশটি দেখতে পারেন টিপটপ মার্ট লিমিটেড থেকে। সো ক্লজেকের মূল উপাদানটি হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। আপনারা সবাই জানেন স্যালিসাইলিক অ্যাসিড অ্যাকনি ফাইট করার জন্য খুবই খুবই ভালো একটা ইনগ্রেডিয়েন্ট। সাথে অনেকেই আমরা চাই একটা ভালো ক্লিনজার। সেন্সিটিভ স্কিনের জন্য আপনারা কোন ক্লিনজারটি ব্যবহার করবেন? আপনারা ব্যবহার করবেন পিমোভিয়া ক্লিনজারটি। সো এই ক্লিনজারের যেটা মূল ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড। সো সেন্সিটিভ এবং অ্যালার্জি স্কিনের আপুরা যারা আছেন অবশ্যই এই ক্লিনজার অথবা হচ্ছে এই ক্লজেকের face ওয়াশটি পারচেজ করতে পারবেন। যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলোর ফিডব্যাক কিন্তু নাইনটি পার্সেন্ট ভালো। সো যারা যারা ইউজ করেছেন তাদের রিভিউগুলো অলরেডি পেজে পোস্ট করা আছে, আপনারা চেক করে নিতে পারেন। এবং যারা নতুন ইউজ করবেন তারা অবশ্যই অবশ্যই খুবই পছন্দ করবেন। এবার চলুন দেখা যাক নর্মাল এবং কম্বিনেশন স্কিন টাইপের জন্য আমরা কোন face ওয়াশগুলো দেখব।
নর্মাল স্কিন টাইপ হলে আপনি অবশ্যই রেভলুকের গ্লো লুক face ওয়াশ জেলটি দেখবেন, আর কম্বিনেশন স্কিনের জন্য অবশ্যই এমি face ওয়াশটা ইউজ করবেন। এই দুটো face ওয়াশের মূল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে অ্যালোভেরা, ভিটামিন ই এবং গ্লাইকলিক অ্যাসিড, ঠিক আছে? সো এটা হচ্ছে পার্সোনালি আমার খুবই ফেভারিট, because আমার স্কিন টাইপ হচ্ছে কম্বিনেশন এবং সেন্সিটিভ। সো আমি এমি face ওয়াশটা ইউজ করি and this one is really very good. যারা কম্বিনেশন স্কিন টাইপ আছেন আমার মতো, অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। অনেক আপুরাই পিম্পলের সমস্যায় অনেক বেশি কনফিউজ থাকেন। সো এই পিম্পল রিডিউস করার জন্য আমরা কোন প্রোডাক্ট ইউজ করতে পারি সেটাতে চলে যাচ্ছি। সো আমরা ইউজ করতে পারি ভ্যালিম ইউএস এর পিবি লেস ক্রিমটি। এটা হচ্ছে অবশ্যই অ্যাকনের উপরে ইউজ করতে হবে, শুধুমাত্র অ্যাক্টিভ পিম্পল হলে ওটার উপর আপনি এটা অ্যাপ্লাই করবেন। এরপরে চলে যাচ্ছি, যখন পিম্পল হয়, পিম্পল চলে যাওয়ার পর আমাদের স্কিনে অনেক সময় গর্ত অথবা দাগের সমস্যা দেখা দেয়। এটার জন্য আমরা যে প্রোডাক্টটি পিক করতে পারি সেটা হচ্ছে কোয়াড্রিজ অ্যান্টি স্কার জেল। সাথে আরেকটা আছে অন্য ব্র্যান্ডের, সেটা হচ্ছে গো স্কার জেল। এই দুটো প্রোডাক্ট হচ্ছে বেসিক্যালি স্পট এবং গর্ত হলে সেটাকে রিডিউস করবে। এরপর আমরা চলে যাচ্ছি, একটা স্কিনকে ভালো মেনটেন করার জন্য আমরা অবশ্যই অবশ্যই সানস্ক্রিন ইউজ করা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সো তাদের এখানে কিন্তু খুব ভালো ব্র্যান্ডের সানস্ক্রিনও অ্যাভেলেবেল আছে। তাদের এখানে আমরা রেভলুকের রেভোসান সানস্ক্রিন লোশনটি পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে ফিফটি প্লাস প্লাস এসপিএফ। সাথে আরেকটি সানস্ক্রিন আছে যেটা হচ্ছে সানট্যাগ ভ্যালিম ইউএস এর। সো এই দুটো সানস্ক্রিন আপনারা অবশ্যই ইউজ করে দেখবেন। অবশ্যই অবশ্যই এগুলো হচ্ছে গ্রিসি হয় না, হোয়াইট কাস্ট হয় না, আর অয়েলি ভাবটা ফিল হবে না। যারা স্কিনের সৌন্দর্যটাকে ধরে রাখতে চাচ্ছেন, এজিংটা যাতে স্লো হয়, এজিং প্রসেসটা যাতে স্লো হয়, তার জন্য অবশ্যই এই সানস্ক্রিন ইউজ করা অবশ্যই ইম্পর্টেন্ট। এবং এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এই দুটো সানস্ক্রিন কিন্তু ফিজিক্যাল সানস্ক্রিন। আপনারা ইনগ্রিডিয়েন্ট দেখলেই বুঝতে পারবেন কেন এটাকে ফিজিক্যাল সানস্ক্রিন বলা হচ্ছে। ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু মেস্তা, পিগমেন্টেশন এইসব সমস্যায় ভুগতে থাকি। এইসব সমস্যা কিন্তু পার্মানেন্টলি যায় না, কিন্তু আমরা যদি একটা প্রপার ট্রিটমেন্ট নেই, টেম্পোরারি ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে রিডিউস করা সম্ভব। তো এটার জন্য আমরা কি কি প্রোডাক্ট টিপটপ মার্ট লিমিটেডে পেয়ে থাকবো সেটা একটু দেখা যাক। তো ফার্স্টে আমরা দেখতেছি ভ্যালিম ইউএস এর পিকবা ক্রিমটি। এটা আপনাদের হচ্ছে মেস্তা, যে কোনো ধরনের দাগের সমস্যা, পিগমেন্টেশন, ফ্রেকেলস এইসব ইস্যুসের জন্য ভালো হবে। সাথে আরেকটা হচ্ছে রিহাই ক্রিম। এই দুটো ক্রিম আপনারা অবশ্যই মেস্তা বা ফ্রেকলসের জন্য ট্রাই করে দেখবেন। সাথে আরেকটা খুবই ভালো face ওয়াশ আছে, যেটা হচ্ছে আহালিম face ওয়াশ থ্রি। এটাতে আছে kojic acid, salicylic acid, glycolic acid এবং ল্যাকটিক অ্যাসিড। এটা ড্রাই স্কিনের জন্য খুবই ভালো। সাথে যাদের নর্মাল স্কিন আছে বা যাদের এরকম প্রবলেমেটিক স্কিন আছে তারাও ইউজ করতে পারবে। আপনার স্কিনে যদি মেস্তা, ফ্রেকেলস, পিগমেন্টেশন এসব সমস্যা থাকে তাহলে অবশ্যই একটা ভালো সানস্ক্রিন মাস্ট। তো সানস্ক্রিনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আমি আগেই দেখিয়ে দিয়েছি। ইউজ করতে পারেন সানটেড সানস্ক্রিন লোশন অথবা রেভোসানের সানস্ক্রিন লোশনটি। এগুলো এসপিএফ ফিফটি প্লাস প্লাস এবং ফিজিক্যাল সানস্ক্রিন। তো যেসব আপুদের মেস্তা আছে, পিগমেন্টেশন বা ফ্রেকলসের সমস্যা আছে, অবশ্যই কিন্তু স্কিন কেয়ারে একটা ভালো সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে এবং সানস্ক্রিনগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
সানস্ক্রিন ইউজ করলে আপনার যে মেস্তা পিগমেন্টেশনের সমস্যা সেটাকে আপনি কন্ট্রোলে রাখতে পারবেন, খুব তাড়াতাড়ি সেটা ফিরে আসবে না। সো অবশ্যই মাথায় রাখবেন আপনাদেরকে একটা ভালো সানস্ক্রিন ইউজ করতে হবে, অ্যান্ড ভালো সানস্ক্রিন টিপটপ মার্ট লিমিটেডে অ্যাভেলেবল আছে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনাদেরকে যতগুলো প্রোডাক্ট সাজেস্ট করলাম সবগুলোরই কিন্তু ninety percent positive feedback. So অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন এবং নেক্সট এপিসোডে আমরা আরও অন্যান্য প্রোডাক্টগুলো নিয়েও কথা বলবো। সো আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই টিপটপ মার্ট লিমিটেডে ভিজিট করবেন।